হ্যালো গাইস,
হ্যালো গাইস, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্টে জানিয়ে তাড়াতাড়ি একেবারে কমেন্ট করো।
একদম
আর কারণ কমেন্ট তোমরা করছো না, আমরা তোমাদের খুব মিস করছি। অনেকে ছিল আগে কমেন্ট করতো।
হ্যাঁ, তো এমন যেন সবাই হারিয়ে গেছে গাইস, বুঝতেই পারছি না তোমরা সে ফিরে আসো আবার একদম।
একদম। এবার কিন্তু কমেন্টে আমরা রিপ্লাই দেবো, সেই জন্য বেশি বেশি করে কমেন্ট করো।
তো গাইস রিসেন্টলি যেটা মুভিটা কয়েকদিন আগে রিলিজ হলো রাজকুমার, তো রিসেন্টলি rajkumar movie অনেকগুলো গান শুনেছি, সামথিং তিনটে।
মানে আমরা তিনটে গান শুনেছি, আমি ভেবেছি ইনাফ, তারপরে আবার দেখছি নেক্সট গান বেরোচ্ছে, কত গান আছে।
হ্যাঁ, তো হ্যাঁ, তো গানে গানের মধ্যে অবশ্যই ইমোশন আছে, বিদেশি মেয়েকে বিয়ে করবে হ্যান ত্যান এ টু জেড।
একদম, মানে ভালোবাসা, ইমোশন, কষ্ট সমস্ত কিছু মিলেমিশে।
কিন্তু তো যে হাইলাইটেড টাইটেলটি দেখলাম রাজকুমার, রাজকুমার সিনেমাতে মা নিয়েও টপিকটা এমনভাবে আছে যে আমি রিসেন্টলি আমি শকড যে এইভাবে কন্টেন্টে ঘুরে যাবে বা এরকম কন্টেন্ট আছে।
মানে মাকে নিয়েও গান আছে। একদম
তোমরা রিসেন্টলি তোমার মুভিটি দেখেছো, অবশ্যই তোমরা জানবে, রিভিউ দেখেছো।
একদম,
তো একটাই মানে রিকোয়েস্ট, মানে আমি বুঝতেই পারছি না যে তোমরা আমাদের ক্লিয়ার করো যে এর ভিতর টপিকটাতে মা কীভাবে ইমোশনাল হলো।
তোমরা কমেন্টে জানাও। একদম
তো অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি টাইটেলটি হলো মা, তো মাকে নিয়ে একটা ইমোশন সং বুঝতেই পারছো, রাজকুমার সিনেমার সং। তো প্রিন্স মাহমুদ shakib khan অবশ্যই। আর দ্বিতীয়ত আরেকটা নাম আছে রাফসাত আদনান। তো বহু বহুমুখী মিডিয়া তো অবশ্যই দেখবো। আর বিশেষত গানটি অবশ্যই শোনা দরকার, কারণ এটা প্রচুর ইমোশনাল। আমাকে অনেকে কমেন্ট করে বলছে যে গানটি শোনো, মাকে নিয়ে এমনভাবে টপিকটায় গানটা।
একদম, মানে আমরা কিন্তু জানতামও না গানটা রিলিজ করেছে, আমরা সারপ্রাইজ ছিলাম।
হ্যাঁ, তো তোমরা যদি
একটা ভাই কিংবা ফ্যান হয়তো বন্ধু বলতে পারা যায়, সে জানিয়েছে আমাদেরকে, তার তাকে কিন্তু thanks জানাতে হবে।
সব সে যাই হোক না কেন সেটা বড় কথা না, অবশ্যই আমি তাকে অনেকটাই thanks, কারণ রিসেন্টলি আমাকে সেই ইনস্টাগ্রামে ডিএম করে পাঠিয়েছে, দাদা তুমি এটা ভিডিওটি বানাও, রিসেন্টলি গানটা রিলিজ হয়েছে।
একদম।
আমিও দেখে অবাক, তাই তো। আর মেন আর মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
হুম, আমরা তো জানতামই না।
আর গাইস প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তো গাইস হেডফোনটা শুনে আমরা পরে নিয়েছি,
আমরা পড়েই নিয়েছি অলরেডি। বাহ,
এটা বান্দরবন লাগছে আমাকে, সাজেক ভ্যালি, সাজেক ভ্যালি লাগছে আমার,
বান্দরবন, বাংলাদেশে প্রচুর সুন্দর জায়গা আছে।
সাজেক ভ্যালি হবে এটা, রাজকুমার ভিলা। প্রচুর ও রিসেন্টলি মানে
ফিরে এসছে,
আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজন নাই ত্রিভুবনে, জনমের শোধ মায় আমার একটাই।
ফিরে এসছে হয়তো। হায় হায়
দেখছিস বাইরে থেকে এসে কতটা মিস করে।
আমার মসজিদ মা মদিনা মা, জগৎ বাড়ির একজন নাই ত্রিভুবনে, জনমের শোধ মায় আমার একটাই।
হায় হায়,
ও মা মা রে,
মনে পড়ছে আর হাসছে,
মা মানে জীবিত নেই, বুঝতে পারলে?
ও
মিস করছে,
পুরোনো কথা স্মৃতি মনে পড়ছে, হায় হায়।
মা,
হাসছেও কাঁদছেও দুটো একসঙ্গে,
ও মা, তুমি একবার এসে ধরো জড়াই বুকে, বাপজান বইলা চুমাই চুমাই ভরো এই মুখে, বাপজান ডাকো ওই মুখে, বুকটা খালি
গাইস রিসেন্টলি কাঁদিয়ে দেবে গানটা।
প্রচুর মিস করছে,
লাগে, বুকটা খালি লাগে, ছোটবেলার মতো ধরো জাপটাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।
হায় হায়, যে থাকে না।
আম্মা, আমি আপনার রাজকুমার।
চিনতে পারছি না।
গাইস কি অভিনয় দেখালো, গাইস কি অভিনয় দেখালো,
এই সত্যি কথা বলছি, গানটা যে এত এইটুকুর মধ্যে শেষ হয়ে গেল আমি বুঝতেই পারলাম না।
হায় হায়। গাইস আমরা রিয়াকশনের অবস্থায় ছিলাম না। যাদের মা নেই গাইস, আমি ভাবি যে যাদের মা নেই, এখানে হয়তো আমরা ইমোশনাল প্রচুর হয়েছি এবং খারাপ লেগেছে, যাদের নেই তারা তো রিসেন্টলি পুরো কান্না করে দিয়েছে ভিডিওতে।
একদম
অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল তাদের মা বাবা, যাই হোক না কেন একটা পরিবারের সদস্য যখন হারিয়ে যায়, বিশেষ করে মা গাইস, এটা আমরা হয়তো অনুভব করছি বা হ্যাঁ হ্যাঁ ফিলিংস নিচ্ছি।
নাই করতে পারি এখন। এখনটা গানটা শুনে শুধু একটু ফিলিংস নিচ্ছি, কিন্তু যারা প্রতিনিয়ত মিস করে তাদের কতটা ইমোশন কাজ করে।
তো একটা কথা হচ্ছে, মেন কথা হচ্ছে যে নেই, মানে যাদের মা নেই তারা বুঝতে পারে যে মা না থাকার যন্ত্রণা। আমি অনেকে অনেক চিল্লাই না, মা ভাতটা বেড়ে দাও, তো লেট করছো, হ্যান ত্যান, হায় হায় হায়।
হ্যাঁ, মানে আমরা খারাপ ব্যবহার করি মাঝে মাঝে, এতটাই এতটাই
গাইস এতটা এতটা ইমোশনাল সং অনেক কিছু যেন শিক্ষা দিয়ে দেয় আমাদের।
একদম
কারণ বলে না যে জিনিস আমরা হারিয়ে ফেলে না, তখন সেই জিনিসে আমরা মূল্য মূল্য বুঝি।
মূল্য দিই না, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না।
তো তখন মূল্য বুঝি যে মা ছিল না। তো এই মুহূর্তে যদি মা না থাকে রান্না কি করবে আমরা কীভাবে? ও গাইস এগুলো ফিল যদি আমরা পাই, যাদের নেই তারা কীভাবে মানে ভাবারই বিষয়, মানে ভাবতেও পারছি না এই টপিকটাই যে আমি কি বলছি।
একদম
এ হচ্ছে বৃত্তান্ত টপিকটা এমনই যে সত্যি রাজকুমার মুভিটা খুবই সুন্দর। আমি যতদূর গানগুলো শুনে বুঝতে পারছি।
সেটাই, মানে গানগুলো শুনেছি ইমোশন ফুল টু ভরা।
হাই হাই ফুল, মানে এত সুন্দর কন্টেন্ট, সত্যি বাঙালি এগিয়ে যাক।
কিন্তু এই গানটা কিন্তু একেবারে শর্ট হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না যে গানটা শুনছি শুনছি কখন শেষ হয়ে গেল, মানে চোখের পলকে।
হ্যাঁ, তো রিসেন্টলি দু দু মিনিট ছেচল্লিশ সেকেন্ডের সংটা। তো অবশ্যই দেখো, আমি বলতে চাই যে আমাদের মা বাবাকে অবশ্যই আর ভালো, দেখো ভালো না বাসো বাসো কোনো ব্যাপার না, কিন্তু এই চেঁচিয়ে বা বা তুমি বোঝো না হ্যান ত্যান, হ্যাঁ তুমি কিছুই বোঝো না, আর তুমি বুঝতে পারো না, তুমি এই দুনিয়াতে অনেক কিছু আমরা অনেক সময় আঘাত দিয়ে ফেলি।
ভালোবাসো, যতদিন আছে কাছে ততদিন মূল্য দাও। হুম,
তো আঘাতটা যেন ডাইরেক্টলি তাদের মনে আঘাত লাগে, তো তারা মাইন্ড তো মাইন্ড কিছুই করে না, কিন্তু উপরওয়ালা তো মাইন্ড করবেই। তো উপরওয়ালা তোমার প্লাস পয়েন্টগুলো মাইনাস পয়েন্টগুলো যোগ করছে অনবরত। যখন এগুলো ফেরত দেবে তখন সেই জিনিসটা আমরা ভাবতে পারবো না, এমন নিতেই পারবো না।
নিতে পারবো না এতটা।
সত্যি কথা যে ভাবলেও অবাক লাগে যে আমরা যে রিসেন্টলি এইভাবে কথার মাধ্যমে যে অনেক সময় আঘাত দিয়ে ফেলি, তো হয়তো আমার এখানে আমাদের মা বাবা জন্য আমাদের চুপ করে থাকে।
একদম
রিসেন্টলি অন্য কেউ হলে আমাদের বুঝিয়ে দিত, আমাদের ক্যারেক্টার বুঝিয়ে দিত যে তোমার ক্যারেক্টারটা কেমন।
কপালে লাথি দিত।
তো অবশ্যই আমরা অনেক সময় আঘাত করে ফেলি মা বাবাকে, অনেক সময় আমাদের উল্টোপাল্টা বলে।
একদম।
তো অবশ্যই নির্বিশেষে কিছুক্ষণ পর সবাই কিন্তু ঠান্ডা হয়ে যায়, কিন্তু কিছু কিছু কী বলতো আমাদের আঘাত লেগে যায়, কারণ আমরা সেটা অভ্যস্ত না, আর তারা অভ্যস্ত ওই আঘাতটা যে আমরা উল্টোপাল্টা বলি, জাস্ট মাইন্ড করে না।
তারা মানিয়ে নেয়।
হ্যাঁ, মাইন্ড করে নেয়। অনেক সময় বলে উঁচু গলায় কথা বলিস, এখন বড় হয়ে গেছিস, অনেক অনেক কিছু বলে, তখন একটু খারাপও লাগে, খারাপ লাগারই বিষয়।
উম,
আর যাদের নেই তারা তো বুঝতেই পারে।
একদম।
আর যাদের দেখো মা তো মা হয়, যখন সৎ মা হয় না তখন সে অবশ্যই মা, কিন্তু সেই মায়ের মতো নাই মা না, হায় হায়।
সেই মায়ের ভালোবাসাটা পাওয়া যায় না।
হ্যাঁ, যাদের ছোটোবেলা মা বাবা মারা গেছে বা আমাদের বোঝার বয়স হয়ে গেছে, যাদের আমাদের থেকেও হাফ বয়স, হাফ বয়স তখন, তো অবশ্যই না থাকার মর্মতা আমরা বুঝতে পারছি না, যখন থাকবে না তখন অবশ্যই সেই কান্নার মুহূর্ত, হায় হায়, সেটা ফিল করা মানে অসম্ভব ব্যাপার।
তারা কিছুই বোঝে না, তারা কি কি করে তারা থাকে। একদম।
যাদের নেই তারা বুঝতেই পারছে, আমাদের অনুভব করতে পারছে না। তো যখন থাকবে না তখন অনুভবটা গাইস কাঁদতেও টাইম পাবো না। হায় হায়, এ আমি কিছুই চাই না যে এইসব ভাবি এই মুহূর্তে, ভাবলেই মানে মাইন্ডে বাজে নেগেটিভ চিন্তাভাবনা আসছে, ঠিক আছে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কিছু বলবি?
আমার আর কিছু বলার নেই।
তো কন্টেন্টটা দেখে আমি রিসেন্টলি অনেকটা স্যাড হয়ে গেছি, বা বলার মধ্যে কিছুই বলার নেই, তাও অনেকটা কিছুই বললাম। তো তোমাদের আমাদের কথাগুলো কেমন লাগলে, কেমন লাগছে বা কেমন লাগে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং সাবস্ক্রাইব যদি না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো guys, bye bye, take care.
Tata.